আমরা আজকের মতন আমাদের না, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে শুনছেন। মেয়েরা শুনে নাও, যে কোনো সভায় গেলে তাকেই সভ্য বলে, সভায় থাকার যে উপযুক্ত। আমার কাজ শেষ হলো, চলে গেলাম না, আমি নয়, আমরা। ইংরেজিতে একটা কথা আছে আই, আর একটা আছে উই. সবসময় ভাববে উই, বাংলায় আমি, আমরা। আমার পুরস্কার নেওয়া হয়ে গেল, আমার দেখা হয়ে গেল, না, অন্যরা রয়েছেন, সহমর্মিত বলে একটা কথা আছে। আর এই বিদ্যালয়ের ছেলে মেয়েদের সেটা আছে, এটা আমরা জানি, অভিভাবকদের নিশ্চয়ই আছে। সুতরাং তারা মাঝখান থেকে চলে যাবেন বা শেষটা হওয়া মাত্রই এক্ষুনি আমরা বেরিয়ে যাব, এটা এই স্কুলের অভিভাবক বা ছেলে মেয়ের কাছ থেকে আমরা আশা করি না। তা সত্ত্বেও যদি কেউ যান, আমার বলার কিছু নেই, কিছুই শিখলাম না আমরা। এই যে শুনলেন দেবাদিত্যবাবু, এই যে লোককে সাধ্য সাধনা করে পায় না, মল্লেন্দু সাহা এমন এমন সব ব্যক্তিত্ব, শুনলেন তাদের কথা। তারপর এইটুকুন আমাদের সহ্য ধৈর্য নেই। এই মেয়েরা, ছোটো মেয়েরা কত কষ্ট করে করেছেন, দিদি কত কষ্ট করে করিয়েছেন। এটুকুন বললাম বলে আমি ক্ষমা চাইছি, কারণ আমি এই বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা এবং এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের কাছে সেটা আশা করতে পারি না যে তারা সবাই থেকে সবার উপযুক্ত আচরণ করবে না। এটা যেন কখনো না হয়, কোথাও না হয়, স্কুল থেকে নয়, বাইরে কোথাও গেলেও না। আমার যেটুকু কষ্ট আমি সহ্য করব। আচ্ছা, এবারে আমি বলি, আমাদের সর্বাঙ্গ সুন্দর অনুষ্ঠানের জন্য আমরা বিশেষ করে ঋণী শিক্ষিকাদের কাছে। আজকে এই সবার নাম করা সম্ভব নয়, এই পরিমাণ পুরস্কার, তার কেনা, গোছানো, তার নাম লেখা, সব কিন্তু দিদিরা, আপনারা জানেন স্কুল আমরা বন্ধ করিনি, পুরো দমে স্কুল চলেছে। তার মধ্যে কিন্তু এরা অজস্র পরিশ্রম করে এই পুজোর ভিড়ে কেনাকাটা করে এনেছেন, সাজিয়েছেন, গুছিয়েছেন এবং সেগুলি বিতরণের ব্যবস্থা করেছেন। যদি কোথাও একটা আধটা ভুল হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল হয়, দেওয়ালের চেয়ার টেবিলের ভুল হয় না। যদি ভুল হয়ে থাকে মার্জনা আমরা চাইছি, তারা সেটা জানাবেন, আমরা নিশ্চয়ই ভুল সংশোধিত হয়, সংশোধন করা হয়। তবে যারা পেয়ে করেছেন তাদের অজস্র ধন্যবাদ, শিক্ষাকর্মী থেকে আরম্ভ করে শিক্ষিকা, আরও যারা আছেন আমাদের শিক্ষার সঙ্গে যুক্ত, যারা স্টেজ সাজানোতে যারা সাহায্য করেছেন তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর সবথেকে অল্প কদিনের মধ্যে, আপনারা জানেন যারা উপস্থিত আছেন, খুব অল্প কদিনের মধ্যে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কোভিড একটি কারণ, আমাদের শ্রদ্ধেয় সবুজ মাতাজি চলে গেছেন, আরেকজন মাতাজি চলে গেছেন, সেটি আরেকটি কারণ। আরও নানান কারণে আমরা করে উঠতে পারিনি বলে 5 বছরের একসঙ্গে হলো। একটা ভালো হলো, আপনারা দেখতে পেলেন যে 5 বছরের ছবিটা, সব জিনিসেরই দুটো দিক আছে। সূর্যের একটা দিকে দিন, একটা দিকে রাত, দুটোরই প্রয়োজন আছে। রাতটা কালো বলে তার প্রয়োজন নেই তা নয়। 5 বছর হয়নি বলে আমরা বুঝতে পারলাম যে এরা কিন্তু শারীরিকভাবে প্রথম থেকেই ভালো হয়ে উঠছে। আর একলা একলা হলে ঠিক বুঝতে পারতাম না, সময়টা লাগলো একটু বেশি। আর এই কটা যে আমরা গীতি আলেখ্যটি যে হলো, নৃত্য গীত আলেখ্য, এইটি অল্প কদিনের মধ্যে আমাদের শিক্ষিকা সুমনা রায় তার অক্লান্ত প্রয়াসে, তার খুব চমৎকার চিন্তা ভাবনায় এটাকে একটা বিন্যস্ত করা, এর জন্য কিন্তু অনেক সময় লাগে, মাথাকে কাটাতে হয়, জানলেই হয় না, জেনে সেটাকে পরিবেশন করা এটা খুব কঠিন কাজ। এবং এত গ্রুপ, একটা এরকম গ্রুপ তৈরি করা একটা সোজা কথা নয়। তাকে আমার অজস্র অজস্র অভিনন্দন। আর এই ছেলে মেয়েদের তো অভিনন্দন দিচ্ছি না যে তোমরা যে করেছো, এরা আনন্দ পেয়েছে বলে করেছে, কিন্তু মনটা সম্পূর্ণরূপে দিয়েছে। এই মনটা এই যেমন নৃত্যগীতে দিয়েছো। আর একটি তোমাদের আমার খুব ভালো লেগেছে, প্রতিটি নাচে গেলে তোমরা একটা মিলনের সুর, অনেকজন আছো তারা একে অন্যের হাত ধরছো, এইটা হবে জীবনের মূল কথা, একে অন্যের হাত ধরে চলা, কখনো কাউকে ডিঙিয়ে যাব না। আমি ফার্স্ট হচ্ছি বলে লেখাপড়াতেও নয়, গানে নাচে কোনো জিনিসে নয়, আমি সবার সঙ্গে এক। এই যে মিলনের সুরটি তোমরা পেলে, আনন্দের সুরটি পেলে, এইটি জীবনে রাখবে যে আমার দুঃখ আসুক, আমার কষ্ট আসুক, আমি তার মধ্যেও প্রসন্ন মুখে থাকবো, আনন্দে থাকবো। আর আমার এই বাংলার দেখবে কতখানি তার অবদান, দিদি তোমাদের জন্য খেটে পড়েছে, আর তোমরাও সকলে সহযোগিতা করেছো, অভিভাবকেরাও সহযোগিতা করেছেন, সুন্দর পোশাক আমাদের দিয়েছেন, সময় দিয়েছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। একটু আমার শুধু নিবেদন আছে যে আমরা যেন মনে রাখি, শিক্ষার মূল কথা নম্বর পাওয়া নয়, পাশ করা নয়, ফার্স্ট ক্লাস পাওয়া নয়, শিক্ষার মূল কথা মানুষ হওয়া। তার জন্য একটু দরকার নম্রতা, একটু দরকার সহনশীলতা, একটু দরকার অপরের সঙ্গে মিলন। আমারটা ওই যে গানগুলো প্রথমে বেদমন্ত্রের পাঠ শুনলেন, সেখানেও তাই। উত্তরণের মূল হচ্ছে আমি নয়, আমরা। যদি থাকে সেগুলোকে আমরা সরিয়ে ফেলবো। আর সময় নেব না, অনেক সময় হয়ে গেছে। তাই আমাদের জাতীয় সঙ্গীত হবে, তার আগে একটি কথা বলছি, অভিভাবকদের আমাদের কিন্তু আরেকটু সাহায্য আমাদের চাই। আমরা দেখতে পাচ্ছি বিদ্যালয়ে একটা দেখবেন একটা পুরস্কার নেই উপস্থিতি, কেউ কি পায়নি? পেয়েছি, পেতে হতো, একটি আর দুটি আসে, বেশিরভাগ অনুপস্থিত। কেন হবে? বিদ্যালয় দ্বিতীয় গৃহ, দ্বিতীয় আবাস, সেকেন্ড হোম, এত অনুপস্থিত। মা বাবারা একটুখানি খেয়াল করতে পারেন না, একটু পেট ব্যথা, একটু ওগুলো বাদ দিন, কিচ্ছু না, কোনো না কোনো কারণে আজকে সে যাবে না, আমাকে সেটা বুঝতে হবে। এইটা দ্বিতীয়ত হাতের লেখা, কেউ চেষ্টা করেন না। তৃতীয়ত শিক্ষককে মান্য করা। আগে আমরা জানতাম, আপনারাও কাঁসা ব্যাংকের গল্প জানেন, সে পুড়ে মারা গেল জাহাজ ছুতো, কিন্তু বাবা বলে গেছে এখানে থাকো, এইখানেই থাকলো। বাড়ি থেকে শেখাবেন, কিছু মনে করবেন না, সবার সামনে কথাটা বলছি, আমরা ভুক্তভোগী, যে কথাটা বলছি ওরা মানছে না, মানছে না নয়, এই এতটা কী করে মানলো, কতটুকু সময় পেয়েছে, দিনে 2 ঘন্টা সময় পায়নি, দিদি কত সময় পেয়েছেন, শিখিয়েছেন কি? এইটা আমাকে শেখাতে হবে। আমি ওদের মা বাবা, অভিভাবক অভিভাবিকা, আমি পল্লীবাসী, আমার আচরণ আমি শেখাবো। দিদি এটা ভালোবাসেন তাই শেখাতে পেরেছেন। আমার আজকের মতো নিবেদন এখানেই শেষ। আর সকলের সার্বিক সহায়তা আবার বলছি, আমরা সব দিকে সহায়তা আমাদের একান্ত কাম্য। আমাদের এখানেই আজকের অনুষ্ঠান শেষ হলো। আমরা এবার জাতীয় সঙ্গীত করব, জাতীয় সঙ্গীত গাইব, তোমরা উঠে দাঁড়াও বাবা। এবার জাতীয় সঙ্গীতের পর আমরা একটু শৃঙ্খলার সঙ্গে এতক্ষণ থাকলাম, তাড়াহুড়ো করবো না, একটু লাইন করে যাব, যে পরে যাবে আগে যাব। জানলা মিলন মেলা, আর যারা উপরে আছো দোতলায় তারাও দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, সব দাঁড়িয়ে যাও, ব্যাস। এই গানের মেয়ে কারা, গানের মেয়ে কারা আছো?
একটু বাঁদিক চেপে যাবে, এই যে মোবাইল।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
জাতীয় সঙ্গীতের পর আর কথা চলে না, তবুও আমি মার্জনা চাইছি যে আমাদের যেই শিক্ষিকাগণ যারা বর্তমানে প্রত্যক্ষভাবে যুক্ত নন, তারাও কিন্তু সব রকম অসুবিধা উপেক্ষা করে এসে যোগ দিয়েছেন। আর প্রাক্তন ছাত্র এবং ছাত্রী তারাও নানাভাবে সহায়তা করেছে, না হলে এই অনুষ্ঠানটি আমাদের হয়তো করা সম্ভবই হতো না। সকলকে ধন্যবাদ।